সালামু আলাইকুম আশা করি ভালো আছেন সবাই প্রথমত হলো যে বাড়ির আমার বাড়ির সামান থেকে আসলে প্রচণ্ড গরম হিউমিডিটি খুব বেশি দিস ইজ ওয়ান অফ দ্য বিগেস্ট প্রবলেম অ্যাপার্ট ফ্রম দ্যার এভরিথিং ইজ ফাইন বাংলাদেশে পিয়ার পদ্ধতি নিয়ে চলছে তুলপার পক্ষে বিপক্ষে বিশেষ করে বিএনপি সরাসরি বিপক্ষে অন্যান্য রাজনৈতিক দল তারা মনে করেন দিস ইজ দ্য রাইট ওয়ে টু মুভ অন এটা পেতে পারেন তো আমি সেদিন একটা পেয়ারের বিপক্ষে একটা ফোস্ট দিয়েছি এটা সঙ্গত কারণে দিয়েছি এটা আমি যেটা মনে করি দেখুন একটা জিনিস এটার ড্রব্যাকস আছে ফ্রস এন্ড কনস আছে ডেফিনেটলি আমরা এটা বিবেচনা করতে হবে প্রশ্ন হলো যে প্রথম সবচেয়ে বড় যে অসুবিধা যেটা আমি দেখি মানে পেয়ার এর সেটা হলো যে এটার মাধ্যমে আপনি কিন্তু মানে বুঝতে হবে যে এমন কিছু রাজনৈতিক দল যাদেরকে আপনারা চান না এখন রাজনীতি করুক বাংলাদেশে তারা ফিরতে পারে ফর এক্সাম্পল জাতীয় পার্টির উপর বোর করে আওয়ামী লীগ ফিরতে পারে একশো আসন নিয়ে জাতীয় সংসদে ডো নট ফর গ্যাট দ্যাট বিকজ তারা যদি মনে করেন যে আওয়ামী লীগ নাই কিন্তু জাতীয় পার্টি আছে তারা তার ব্যান না নিষিদ্ধ না তারা ফর এক্সাম্পল বলতে পারেন সবাইকে আনঅফিশিয়ালি ভোট ফর জাতীয় পার্টি দেন হোয়াট হোয়াট হ্যাপেন্স জাতীয় পার্টির ঠোঠাক যদি এভাবে হয় পিয়ার পদ্ধতিতে মূল ভোট পাবে জাতীয় পার্টি একশো আসন যাবে এবং এখানে তারা আওয়ামী লীগকে ইনডাইরেক্টলি রেপ্রেজেন্ট করতে পারে ইন দা পার্লামেন্ট মাথায় রাখবেন এই বিষয়গুলা তার মানে কি এর মানে হচ্ছে আওয়ামী লীগের সরি ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে যাচ্ছে না কিন্তু তো সব কিছু বলতে মানে বুঝে শুনে কাজ করতে হবে কিন্তু আপনারা মনে রাখবেন যারা বলছেন সবার চাচ্ছেন প্রশ্ন হলো এভাবে করলে আরও একটা বিপদ হতে পারে সেটা কি সেটা হলো রাজনৈতিক দলগুলোর কাছে গণতান্ত্রিক মানে টোটাল পরিবেশটা জিম্মি হয়ে যেতে পারে ফর এক্সাম্পল আমি ধরেন আমি মনে করি যে আই হ্যাভ দ্য রাইট অর এবিলিটি অর কোয়ালিফিকেশন টু সার্ভ মাই কান্ট্রি ইন ইন এ ব্যাটার ওয়ে ইন এ লার্জার ওয়ে সো হোয়াট ডাজ ইট মিন আমি এখন আর ইন্ডিভিজুয়ালি কিছুই করতে পারবো না আমাকে দলের দাস হতে হবে যে কোন দলের এবং এই দল দাস রাজনীতি এবং প্রতীকের রাজনীতি। সর্বনাশ করে ফেলছে বাংলাদেশকে এবং এটা এক ধরনের ডিসগ্রেসফুল পলিটিক্যাল আমি যদি বলি ইম্প্যারোলিজম যেটা তারা বাংলাদেশকে তারা কুকৃত করেছেন অর্থাৎ ভালো মানুষকে তারা উঠতে দিচ্ছেন না কোনোভাবে শুধুমাত্র দল এবং মার্কা নির্ভর রাজনীতির কারণে আপনারা দেখেছেন এটা যদি না হয় তাহলে কী হতে পারে নিউ ইয়র্কে নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটির মেয়র মানে হতে যাচ্ছেন অলমোস্ট কনফার্ম যেহেতু প্রাইমারিতে পাশ করেছেন আপনার মামদানি মামদানির মতো একজন ব্যক্তি যিনি টোয়েন্টি বলছিলাম অনেক অনেকদিন থেকেই আঠারো সালে উনি সিটিজেন হয়েছেন সেই ব্যক্তি নিউ ইয়র্ক সিটির মেয়র এখন এটা বুঝতে হবে আপনাদেরকে শুধুমাত্র এই বিউটিফুল গণতান্ত্রিক পরিবেশটা থাকার কারণে আপনারা বলছেন অনেক যে আপনারা মনে করেন রাজনীতিবিদরা বাংলাদেশকে পরিচালনা করবেন গণমানুষের মতামত নিতে হবে আপনাদেরকে যে তারা কি বলে তারপরে আমি যেটা মনে করি প্রিয়ার পদ্ধতিতে যদি হয় রিস্ক কিন্তু এখানে আসে রিস্কটা নিতেই হবে আপনাদেরকে তারপরে কি করতে পারেন আমি প্রস্তাব হচ্ছে পেয়ার পদ্ধতিতে যদি হতে থাকে তাহলে বাংলাদেশকে যারা খাওয়ায় বাংলাদেশকে যারা পড়ায় যাদের উপর নির্ভর করে বাংলাদেশ আছে রাজনীতিবিদদের উপরে রাজনীতিবিদ না হলে বাংলাদেশ চলবে গ্যারান্টি হান্ড্রেড পলিটিশিয়ান এই পলিটিশিয়ান না থাকলেও বাংলাদেশ উইল বি বেটার অফ এবং বাংলাদেশ খুব ভালোভাবেই চলবে সেটা আমি মনে করি কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি এবং এইটা সো মাই কোয়েশ্চন ইজ ধরেন এখানে আমি বলতে চাইছি সেটা হলো যে আপনার প্রবাসীরা যদি পিয়ার পদ্ধতিতে হয় তাহলে প্রবাসীদের জন্য যেন পেয়ার পদ্ধতি চালু করা হয় প্রবাসীদের জন্য একটা দল থাকবে সারা বাংলাদেশের প্রবাসীরা তাদের পরিবাররা এখানে ভোট দিবে তাহলে প্রবাসীদের রেপ্রেজেন্টেশন ইন দ্য পার্লামেন্ট নিশ্চিত হবে এটার আমি আবেদন জানাচ্ছি এবং আমরা প্রবাসীরা এই বিষয়টা বিবেচনা বা ভেবে দেখা দরকার যেটা আমরা আন্দোলন করতেছি অনেক দিন থেকেই এটা হওয়া উচিত বলে আমি মনে করি লেডিস অ্যান্ড সো আপনারা যারা এখানে আছেন আমি সবাইকে এতটুকুই বলবো যে আমরা প্রবাসী যারা আছে পিয়ার পদ্ধতিতে হলে প্রবাসীদের দল নির্বাচন কমিশনকে এক্সপেডাইট করে প্রবাসীদের দলকে নিবন্ধন দিতে হবে আমরা এটা করতে পারি এবং আমরা প্রবাসী একটা মার্কা নিয়ে এখানে মানে মানে আমরা নির্বাচন করব এবং আমাদের রেপ্রেজেন্টেশন যদি এক পার্সেন্টে হয় হাফ পার্সেন্টে হয় তাহলে তো দুই তিন থেকে তিনজন যেতে পারে এটা আমরা নিশ্চিত করতে চাই যদি পিআর পদ্ধতিতে হয় যদিও আমরা বলছি যে বাংলাদেশের রাজনীতিতে পিয়ার পদ্ধতি নিশ্চিত করে দিতে হবে যেন আমরা আপনার এমনিতেই আপনার প্রবাসীদের রেপ্রেজেন্টেশন যেটা যেটা হওয়া দরকার এবং এটা নিশ্চিত করা দরকার হাউস অফ পার্লামেন্টে কিন্তু রাজনীতিবিদরা সেটা এটা করবেন না এটা আমরা জানি কেন করবেন না এটা তাদের করার দরকার নাই আচ্ছা তারা করবেন না সুতরাং আমি মনে করি যে আমরা এই হচ্ছে যদি আপনারা করতে চান পিয়ার পদ্ধতিতে দিস ইজ দ্য বেস্ট টাইম প্রবাসী যারা আছেন কেমন হয় আমার এই প্রস্তাবটা আপনারা ভেবে দেখতে পারেন এবং আমরা মনে করি যে এমন গোল্ডেন অপরচুনিটি আমরা যেন মিস না করি এবং বিশেষভাবে আমাদেরকে মানে দিতে হবে যে ওই প্রভিশনটাকে যে কোন ভাবে হোক এক্সিকিউটিভ অর্ডার দিয়ে বাই দ্য প্রেসিডেন্ট ওর দ্য আমি পার্টিকুলারলি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ সুপ্রিম কোর্ট দিয়ে এই প্রভিশনটা রিভোক করে দিয়ে ডুয়েল সিটিজেনশিপ হল ডাইরেক্ট নির্বাচন আমরা করবো এবং আমাদের রেপ্রেজেন্টেশন আমরা নিশ্চিত করবো এটা ভেবে দেখা মানে দরকার নয় আমি মনে করি যদি এখনো সময় আছে গভর্নমেন্ট অ্যান্ড দি অফিসু দ্যাট এবং আমরা তাহলেই প্রবাসীদের মনে রাখবেন আপনারা যতই মানে বিবৃতিবাজি করেন না কেন এই দেশটা পরিচালনা করে প্রবাসীরা খাওয়াচ্ছে প্রবাসীরা থার্টি বিলিয়ন ডলার থার্টি বিলিয়ন ডলার রিজার্ভ রাইট নাও সম্পূর্ণ প্রোভাইডেড বাই এক্সপেক্টেডস এখানে এটা নিয়ে আর আপ্লাই করার কোনো সুযোগ নেই এটা আমাদেরকে করতে হবে প্রচণ্ড গরম এম সোয়েডিং রাইট নাও লাইক ক্রেজি কারণ হিউমিডিটি ইজ অলমোস্ট আনবিয়ারেবল ডিস এনজয়মেন্ট সো আমার বাড়ির থেকে এখানে যদিও খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে একটু পরে আবার যাবো অন্য জায়গাতে ইনশাল্লাহ তো ভালো থাকবেন এবং এটাই ছিল আমার প্রস্তাব প্রবাসীরা ভেবে দেখবেন সালাম আলাইকুম